শুধু ব্রয়লার মুরগি না, ব্রয়লার মুরগির ঝোলটাও অনেক বেশি টেস্টি হবে যদি এই পদ্ধতিতে রান্না করেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের পর্বে শেয়ার করব অসম্ভব মজাদার একটি ব্রয়লার মুরগির রেসিপি। আশা করি আজকের রেসিপিটা ভালো লাগবে। আর এখানে আমি কাঁচামরিচ আর হচ্ছে শুকনো মরিচ নিয়ে নিয়েছি, হচ্ছে এটাকে বেটে নিব। আর এই তো বেটে নিয়েছি আমি হচ্ছে পাটাতে। আর এখন হচ্ছে সরাসরি চলে যাব রান্নাতে। আমি সরিষার তেল দিয়ে রান্না করছি, আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই ব্রয়লার মুরগিটা সরিষার তেল দিয়েই রান্না করতে, তাহলে কোনো রকম বাজে সেন্ট বা গন্ধ কোনো কিছুই আসবে না। আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ এখানে পেঁয়াজ কুচি, আমি রিং রিং করে কেটে নিয়েছি, আপনারা চাইলে যে কোনোভাবে কুচি করে কেটে নিতে পারেন। এখন পেঁয়াজটাকে খুব ভালো করে একটু হচ্ছে ভেজে নেব। তার আগে আমি এখানে 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে নিলাম। লবণ দিলে এটা হচ্ছে খুব দ্রুত পেঁয়াজটা ভাজা হয়ে যায় আর কি। যখন একটু হচ্ছে নরম হয়ে আসবে তখন হচ্ছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি এবং তেজপাতা। দেওয়ার পরে এটাকে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে হচ্ছে ভেজে নিচ্ছি। আর হচ্ছে যখন একটু লালচে কালার চলে আসবে পেঁয়াজের মধ্যে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে হচ্ছে 1 চা চামচ হলুদ গুঁড়ো। আর এই তো এটাকে দিয়ে আমি আবারও ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। আমি কিন্তু কোনো রকম পানি ব্যবহার করছি না এই পর্যায়ে। এটা মশলা একটা একটা করে দিবেন আর নাড়বেন, তাহলে কিন্তু পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে আর কি। আর এই তো এখন এর মধ্যে দিয়ে দিব আমি জিরা গুঁড়ো হচ্ছে ভর্তি করে 1 চামচ, এখানে 1.5 চা চামচ মতো হবে আর কি। এটা দিয়েও খুব ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে নিতে হবে। আর চুলার জালটা একটু কমিয়ে দিয়েছি যাতে মশলাগুলো পুড়ে না যায়, যেহেতু আমি কোনো রকম পানি দিচ্ছি না। এখন দিয়ে দেবো হচ্ছে ধনিয়া গুঁড়ো, সেটাও 1 চা চামচ পরিমাণ, একটু ভর্তি করে করেই আমি ব্যবহার করছি। আর এই তো এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা হচ্ছে কাঁচামরিচ আর লাল মরিচের যে পেস্ট সেটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায় আর কি। এখন আদা আর রসুন যে বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। আর গ্রেভি রাখবো, মানে একটু গ্রেভি হচ্ছে ঘন একটা গ্রেভি করবো, এর জন্য আমি একটু পেঁয়াজ বাটাও দিয়ে দিচ্ছি। এর মধ্যে 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিচ্ছি আর কি। দিয়ে এখন যে বাটিটাতে মশলাটা ছিল সেই বাটি ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। ব্যাস, এখন শুধু মশলাটাকে খুব ভালো করে 5 থেকে 6 মিনিট কষিয়ে নিতে হবে। আসলে পুরো প্রসেসটা হচ্ছে ভিডিওতে দেখানো সম্ভব হয় না, কারণ অনেক বেশি বড় হয়ে যাবে ভিডিওটা, এর জন্য কিন্তু কেটে কেটে হচ্ছে ভিডিও তৈরি করতে হয়। যার কারণে আমি মশলাটা কিন্তু যাই হোক কষানো হয়ে গিয়েছে। আমি 5 থেকে 6 মিনিট ধরে অনেকটা সময় নিয়ে কিন্তু মশলাটা কষিয়েছি। এরপরে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ব্রয়লার মুরগিগুলো দিয়ে দিলাম। এখন এটাকেও আবার খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। আর এমনভাবে কষাতে হবে যেন কষাতে কষাতেই মাংসটা একদম সেদ্ধ হয়ে যায়। এই পদ্ধতিতে একবার বাসায় রান্না করে দেখবেন যে ব্রয়লার শুধু মুরগিটা না, মুরগির ঝোলটাও এত বেশি টেস্টি হয় যে ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। যাই হোক, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এটাকে 4 থেকে 5 বারে কষিয়ে নিব।
অবশ্যই একটু খেয়াল রাখবেন নিচে যেন পোড়া না লেগে যায়। মাঝে মধ্যেই হচ্ছে নেড়ে চেড়ে দিতে হবে বা পাশে দাঁড়িয়ে থেকে নেড়ে চেড়ে দেবেন আর কি। যাই হোক, এভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি হচ্ছে 4 থেকে 5 বারে হচ্ছে মুরগিটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আমি কিন্তু আর কোনো পানি দিইনি, মুরগির মধ্যে থেকে যে পানিটা বের হয়েছে বা হচ্ছে প্রথমে যে পানিটা হচ্ছে মশলার মধ্যে দিয়েছিলাম ওই পানিটাই, আর কোনো কিন্তু পানি আমি দিই নাই। আর আজকের এই ব্রয়লার মুরগির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর এই তো কষানো হয়ে গিয়েছে, আমি একটু পানি দিয়ে দিচ্ছি, আর একটু বেশি করে দিচ্ছি, খুব বেশি না, মুরগি যেহেতু কষানো হয়ে গিয়েছে মানে সেদ্ধ হয়ে গিয়েছে, এর জন্য খুব বেশি আর পানি দিচ্ছি না। এখন ঝোলটা একটু কমে আসলেই নামিয়ে নিতে হবে। আপনারা চাইলে উপর থেকে হচ্ছে জিরা গুঁড়ো, হচ্ছে গরম মশলা গুঁড়ো বা ভাজা জিরা গুঁড়ো দিতে পারেন। আমি হচ্ছে শুধুমাত্র গরম মশলার পাউডার, মানে কেনা যেটা বাজার থেকে কিনতে পাওয়া যায় যে গরম মশলার পাউডারটা থাকে, সেটা একটু ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু ফুটিয়ে আর 1 মিনিট মতো ফোটাবো, তারপরে নামিয়ে নেব। আর এই তো এভাবে একবার হলে বাসায় তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভাত, রুটি, পরোটা, তারপরে হচ্ছে পোলাও, যে কোনো কিছু, নান বা যে কোনো কিছুর সাথে কিন্তু এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এতে এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। দেওয়ার পরে এর ফাইনাল লুকটা আপনাদের দেখাচ্ছি। একবারে খাওয়ার টেবিলে নিয়ে এসেছি, অনেকটা খাওয়াও হয়ে গিয়েছে আর কি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।